আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হয়েছে আমার লইট্টা মাছ দিয়া লেবু পাতা দিয়া ঝুরি নান্দা। তো কীরকম করে নান্দে আপনারা পুরো ভিডিওটা দেখতে তখন আর আমার সাথে তখন। তো চলে না আমি কিচেনে চলে যাই। তো আমি চুলাটা জ্বালায় দিছি আর লইট্টা মাছগুলো দিয়ে দিছি, অল্প একটু পানি দিয়ে দিব। এটা আমি সামান্য একটু সিদ্ধ করে কাটাগুলো ফালাই দিব। তো আমি এটা বাপ দিচ্ছিলাম লইট্টা মাছটা, আমার বাপ দেওয়াটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। তা আমি এরকম করে কাটাগুলা সব কাটাগুলো ফালাই দিব, তার জন্য আমার বাপ দেওয়া, কেন কাটা থাকলে বাচ্চারা খাবে না। দেখেন এরকম করে কাটাগুলো ফালাই দিব, এরকম করে আমি এগুলো সব এরকম করে বাইছে নিব। সবগুলো আমি বাইছে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, আর দিয়ে দিব লেবু পাতা, স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদ আধা চামচ। যে লইট্টা মাছটা আমি বাটছিলাম কাটাগুলো ফালাই দিছি, সেটা দিয়ে দিব। তা আমি মিশাই লাইছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট পরে আসতেছি। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা মানে আমার লইট্টা মাছেরটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। তো আমার লইট্টা মাছ দিয়ে আর ঝুড়িটা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা। আর জিনিসপাতি কি খাইতাম বাইরে বোনেরা, আজকে হয়েছে তোমার কাঠু দিছে, আর বাজারে কিছু নাই গা। এখন আমার আঙ্গেলা বেটা লইট্টা মাছ আনছে, আর তোমার শোল ইয়ে কি কি মাছ, আরেকটা কি একটা মাছ আনছি আমি সঠিক জানি না, আচ্ছা যেটা আনো লইট্টা মাছটা তাজা ছিল, আমি এটা বাঙ্গা এই লেবু পাতা দিয়ে জুড়ে নিচ্ছি। এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ খুব মজা। ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে ভিডিওটা আমার এখন তো আসসালামু আলাইকুম।